বন্ধুরা দেখুন, এই বাচ্চা মেয়েটি আমাদের দেশের পতাকা নিয়ে এই ছেলেটির এখানে বিক্রি করতে আসে। তখন ছেলেটি বলল, লাগবে না, তুমি সামনে গিয়ে বিক্রি করো যাও। তখন বাচ্চা মেয়েটি বলল, দাদা নিয়ে নাও না, আমি সকাল থেকে কিছু খাইনি, অনেক খিদে পেয়েছে। তখন এই মেয়েটি বলল, আচ্ছা বোন, তুমি এইসব কাজ কেন করছো, তুমি পড়াশোনা করো না নাকি? তখন বাচ্চাটি বলল, দিদি পড়াশোনা করার জন্য তো টাকা লাগে তাই না, কিন্তু সেটা তো আমার কাছে নেই। তখন সে বলল, টাকা লাগে কেন এভাবে বলছো, তোমার বাড়িতে কেউ নেই নাকি যে পয়সা ইনকাম করে তোমার বাবা মা কোথায়? তারপর এই অসহায় বাচ্চাটি মেয়ে বলল, দিদি আমার বাড়িতে কেউ নেই, খালি আমার এক বয়স্ক মা আছে, তাও ঠিকভাবে কথা বলতে পারে না, আমার মায়ের অনেক অসুখ, আমি এভাবে পতাকা বিক্রি করে মায়ের চিকিৎসা করার জন্য ওষুধ আর কিছু খাবার কিনে বাড়িতে নিয়ে যাই। বন্ধুরা তখন এই ছেলেটি তার গার্লফ্রেন্ডকে বলল, আরে প্রিয়া, তুমি জানো না এইসব এদের টাকা ইনকাম করার বুদ্ধি, তারা সবাইকে একই কথা বলে, আর মানুষের কাছে এভাবে টাকা নেই, আরে এদেরকে বাড়ি থেকে শিখিয়ে দেওয়া হয় যে মানুষের মনকে কিভাবে ইমোশনাল করে টাকা নেওয়া যায়। তখন এই অসহায় মেয়েটি বলল, না না দাদা, আমি মিথ্যে বলছি না, আমি সত্যি বলছি, আমার মায়ের অনেক অসুখ। তখন এই ছেলেটির গার্লফ্রেন্ড বাচ্চাটিকে একটা পাঁচশো টাকার নোট দিয়ে দেয়। তখন সে বলল, দিদি তুমি আমাকে পাঁচশো টাকা দিলে, এটা দিয়ে তো আমাদের অনেক দিনের খাওয়া হয়ে যাবে, এটা দেখে আমার মা অনেক খুশি হবে। তারপর যখন সে এখান থেকে চলে তখন এই ছেলেটি তাকে অনেক রাগ দেখাতে থাকে আর বলে, তোমাকে আমি কতবার বলল সে তোমার মনকে ইমোশনাল করে টাকা নিয়ে চলে গেল, এখন দেখো টাকা নিয়ে গেছে, এখন সে এটা দিয়ে অনেক মজা করবে। তখন মেয়ে এটি বলল, আচ্ছা তাহলে তো সে এখনো বেশি দূরে যায়নি, চলো গিয়ে দেখি সে এই টাকার কি করে। বন্ধুরা এরা দুজন সেখানে গিয়ে কি করলো সেটা দেখার আগে আপনারা তো আর এই বাচ্চা মেয়েটিকে কিছু দান করতে পারবেন না, পারলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো অবশেষে এরা এখানে এসে দেখে সত্যি তারা অনেক গরিব আর তার মায়ের অবস্থা অনেক খারাপ থাকার জন্য ঘর নেই, রাস্তার পাশে শুয়েছিল।